হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকে হয়তো দেখতে চান যে রাশিয়াতে সিনোপ্যাক কোম্পানির ক্যাম্প কীরকম, সেখানে থাকা খাওয়ার ব্যবস্থা কীরকম, বা সেখানের ভিউ কীরকম। তো পিছন ব্যাক সাইডে দেখা যাচ্ছে রাশিয়া সিনোপ্যাক কোম্পানির ক্যাম্প। এই পিছনে সব দেখা যাচ্ছে সব বিল্ডিং, রাশিয়া সিনোপ্যাক কোম্পানির বিল্ডিং।
এই যে দেখা যাচ্ছে পাশেই, এটা হলো আমাদের বিল্ডিং এর সামনের গেট। এখান থেকে ভিউটা অনেক সুন্দর দেখা যায়। আকাশের ভিউ। আর এইটা হলো ওই যে দুইটা বানিয়েছে, একটা সাপ একটা ইসের মতন, ওইটা হলো রাশিয়ানরা বরফ দিয়ে তৈরি করেছে। নিচে বরফ পড়েছিল, ওই বরফ দিয়ে তৈরি করেছে। এখান থেকে ভিউটা অনেক সুন্দর দেখা যায়। বরফ পড়ে একেবারে অবস্থা খারাপ, কি পরিমাণে বরফ পড়েছে। চলুন সামনের দিকে গিয়ে দেখি। কি পরিমাণে বরফ পড়ে আছে। এর পাশে দেখা যাচ্ছে ওইটা হলো এক্সারসাইজ করার জন্য একটা সেন্টার, ছোটখাটো একটা সেন্টার।
এইখান থেকে ভিউটা অসাধারণ দেখা যাচ্ছে আমাদের বিল্ডিং। চলুন সামনে গিয়ে দেখা যাক। ভিউ অনেক সুন্দর দেখা যাচ্ছে। আসলে অনেক সাজানো গোছানো বিল্ডিং। ওয়াও, অনেক সুন্দর দেখা যাচ্ছে। এর গায়ে সিনোপ্যাক কোম্পানির ডেট আছে, সিনোপ্যাক কোম্পানির একজন কর্মী। আর এইখানে বিভিন্ন দেশের মানুষ আছে, Kyrgyzstani, Kazakhstani, Uzbekistani, Tajikistan, Indian, Nepali, Bangladeshi, ভিয়েতনামি, বিভিন্ন দেশের মানুষ এইখানে আছে, চাইনিজ, বিভিন্ন দেশের মানুষ মানুষ এইখানে আছে। অসাধারণ দেখা যাচ্ছে ভিউটা। বরফ পড়ে কি হয়ে আছে। তো গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন এবং একটা সাবস্ক্রাইব করে যাবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন। অবশ্যই আমি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও তৈরি করার চেষ্টা করব এবং আমি যতটুকু জানি ততটুকু আপনাদের জানানোর চেষ্টা করব।
আসলে আমি প্রফেশনাল ভিডিও ভিডিও ম্যান না, এটা আমার নিজের হাতের মোবাইল দিয়ে করা, সেজন্য একটু এলোমেলো দেখা যাচ্ছে এবং ভিডিওটা একটু কোয়ালিটি একটু খারাপ এসেছে। ধন্যবাদ। আর কোম্পানি সম্পর্কে কারো যদি কোনো প্রকার কোশ্চেন থাকে তাহলে আমাকে কোশ্চেন আপনারা আপনারা করতে পারেন, আমি অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। যে কোনো ধরনের কোশ্চেন ওয়ার্ক পারমিট সম্পর্কে, রাশিয়া ওয়ার্ক পারমিট সম্পর্কে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি।